হাই ফ্রেন্ডস, আমি সোনিয়া। তো আজকে আমি একটা নিয়ে এসেছি রান্না, এটা আমি আজকে বানাবো। এখানে আছে 150 গ্রাম মতো চিংড়ি মাছ, 150 কি 200 গ্রাম মতন চিংড়ি মাছ। আর বেশ বড় বড় সাইজটা আমি আর দেখাচ্ছি না, তোমরা দেখে বুঝতেই পারছো অনেক বড় বড় সাইজের চিংড়ি মাছগুলো। আর আমি এখানে লেজ আর মাথাটাকে রেখে দিয়েছি, তাহলে এই চিংড়ি মাছের যে একটা ফ্লেভার সেটা খুব ভালো থাকে। আর যেহেতু বড় বড় চিংড়ি তাই রেখেছি। তো এটা দিয়ে আমি আজকে বানাবো রসা। তো রসার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি আলু। আলুটা মাস্ট লাগবেই, এইরকম ছোট্ট ছোট্ট টুকরো টুকরো করে আলু কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ একটা বড় সাইজের, আর একটা গোটা টমেটো, আর দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার আমি গ্যাসে বসিয়ে দিয়ে দিচ্ছি কড়াইটা। এই যে শুকনো লঙ্কা বলছি, তেলটা আবার বসাবো। তো কড়াইটা আমি শুকানোর জন্য দিলাম। আর হ্যাঁ, ওখানে আমি রসুনটা কাটতে ভুলে গেছি, একটু রসুন লাগে চিংড়ি মাছের রসা করার জন্য, তো সেটা দেবো। তো আমি আগে তেলটা দিয়ে নিই কড়াইতে। এই যে জল দেখো ছিল, তো জলটা শুকিয়ে যাক, তারপর আমি তেলটা দিয়ে দেবো। দেখো এখানে জলটা শুকিয়ে গেছে। আমি এখানে খুব অল্প পরিমাণে তেল দেবো, মানে চিংড়ি মাছটা জাস্ট নাড়াচাড়া করার জন্য। চিংড়ি মাছ তো জানোই বেশি ভাজতে নেই। তো তেলটা গরম হোক, ততক্ষণ আমি এই চিংড়ি মাছের মধ্যে কিছুটা নুন আর মানে যেটুকু লাগবে ঠিক সেরকম পরিমাণে নুন আর হলুদ মাখিয়ে নিই। তো চলো মাখিয়ে নিই, তারপর আবার তোমাদের কাছে ফিরে আসছি। দেখো আমি এখানে চিংড়ি মাছ নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর এইখানে আমার তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি যে যদি মাছটা আটকে যায় কড়াইতে, সেই জন্য আমি যাতে না আটকায় আমি কড়াইতে তেলটা ঘুরিয়ে নেব। জানোই তোমরা, আমি যখনই রান্না করি বা তোমাদের দাদাভাই যখন রান্না করে, আমি থাকলে আমি তেলটা কড়াইতে এরকম মাখিয়ে দিই, তাহলে যে মাছ বা যে কোনো কিছু কড়াইয়ের আশেপাশে আটকে যায় না। আর হ্যাঁ, এখানে আমি আদা রসুনটা নিতে মনে ছিল না, তো এই দুটো আমি নিয়ে নিয়েছি। এই যে খুব বেশি না, দু কোয়া জাস্ট রসুন টেস্টের জন্য, আর আদা। এটা আমি পরে একসাথে করে মশলার সাথে দেবো। তো চলো এখানে তেলটা আমার গরম হয়ে গেছে, আমি চিংড়ি মাছটা ছেড়ে দিই। এবার চিংড়ি মাছটা ছেড়ে দিলাম। এবার আমি এটাকে ফুল ফ্লেম দিয়ে হালকা নাড়াচাড়া করে নামিয়ে নেবো। তো চলো এটা না ভেজে নিই, তারপর আবার তোমাদের কাছে দেখাচ্ছি। দেখো আমার এখানে চিংড়ি মাছটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার আমি চিংড়ি মাছগুলো আমাদের সেই লাকি বাটি এর মধ্যে আমরা তুলে নেব। কি সুন্দর কালারটা হয়েছে, গোল্ডেন ব্রাউন কালারের একদম ভাজাটা হয়েছে। আর এখানে আমি আর কড়াই ধোবো না, যেহেতু চিংড়ি মাছের জুসটা রয়েছে, তো এর মধ্যেই আমি দিয়ে দেবো এবার মেন ঝোলটা রান্নার জন্য তেল।
তো এইটুকু পরিমাণে তেলই আমি দেব, এর থেকে বেশি তেল আমার লাগবে না। এবার এটা গরম হোক, আমি ততক্ষণ এতে দেওয়ার জন্য জিরে আর তেজপাতাটা বের করে নিই। দেখো এখানে তেলটা আমার গরম হয়ে গেছে, আমি দিয়ে দিলাম তেজপাতা আর অল্প পরিমাণে জিরে। তো এইটা ভাজা ভাজা হয়ে গেল। একটু মানে ভাজা হলে না এর একটা ফ্লেভার থাকে, তো সেই গন্ধটাই বেরোয়। সেই ফ্লেভারটা বেরোলে আমি এবার আলুটা ছেড়ে দেবো। আমাদের হয়ে গেছে, এবার আমরা আলুটা ছেড়ে দিই। আমি দুখানা বড় বড় আলু দিয়েছি, তোমাদের যদি মনে হয় তোমরা আলুর পরিমাণটা আর একটু কমও দিতে পারো। তো আমি এটা হালকা নুন হলুদ দিয়ে ভেজে নেবো, যেহেতু মাছে নুন হলুদ দেওয়া আছে তার খুব বেশি পরিমাণে নুন হলুদ দেবো না। এই একদম এইটুকু দিয়েই এখন ভেজে নিচ্ছি, পরে লাগলে আমি আবার দেবো। ওখানে আলুটা ভাজা হচ্ছে, তো আমি সেই মুহূর্তে ওই সময়টায় আমি এখানে মশলা রেডি করে নেবো। এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ঝাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এটা তো দিতেই হবে, নাহলে খুব সুন্দর একটা কালার হয়, সেটা আসবে না। আর দিয়ে দেবো জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো এখানে মশলাটা একটু বেশি পরিমাণেই আমি দিচ্ছি, যেহেতু অনেকটা আলু রয়েছে। তো এই মশলাগুলোকে আমি একসাথে একটু ভিজিয়ে রাখবো। একটু ভিজিয়ে রাখলাম, এটার কারণ হচ্ছে তাহলে মশলাটা অনেকটা বাটা মশলার স্বাদ আনবে। দেখো এখানে আলুটা অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কুচনো পেঁয়াজটা। এটা এবার আলুর সাথে একসাথে লাল করে ভাজতে হবে। যেহেতু রসুনের একটা কাঁচা গন্ধ থাকে, তো সেটা যাতে না থাকে সেজন্য এই ভাজাটার সাথে আমি রসুনটা দিয়ে দেবো। আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দেবো, তাতে এই আলু আর পেঁয়াজটার মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার হবে। তো এখানে কি সুন্দর রং হচ্ছে, তো আর একটু লাল করবো। আর ততক্ষণে আমি আদাটা থেতো করে আমি মশলাটা দিয়ে দিয়েছি। এবার আমি টমেটোটা এর মধ্যে দিয়ে রাখবো। ব্যাস আমার এই মশলাটা রেডি। আগে আলুটা সেদ্ধ হোক, তারপর আমি এই মশলাটা দিয়ে কষাবো। দেখো এখানে আলুটা ভাজা হয়ে গেছে, তো আমি গ্যাসটা একদম আস্তে লো ফ্লেম করে এটাকে চাপা দিয়ে দেবো। 10 মিনিটের মধ্যে ওরা এটা ফুল সেদ্ধ হয়ে যাবে। দেখো আমার আলু সেদ্ধ হয়ে গেছে, তো আমি এখন এই মশলাটাও দিয়ে দিলাম।
অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, তোমাদের দেখাচ্ছি। দেখো, এই দেখো 80% মতন সেদ্ধ হয়ে গেছে। আর আমি এই মশলাটা এখন দিয়ে বেশ কিছুক্ষণ কষাবো, টমেটোটা গলে যাবে, ততক্ষণ আমি কষাবো এটা। দেখো এখানে আমার আলুটা সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। দেখো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখো, ঠিক আছে, পুরো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি, আর দেখছো টমেটোগুলোও গলে গেছে, পুরো একসাথে মিশে গেছে দেখো। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল। এই যে আমি জল নিয়ে চলে এসেছি, এবার আমি জলটা এর মধ্যে দিয়ে দেবো। দেখো আমার এই ঝোলটা একটু টানিয়ে নিয়েছি। আর এই ঝোলটাতে আমি এখন, যেহেতু সব আলুটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, আমি একটু চিনি দিয়ে দেবো। একটু মিষ্টি মিষ্টি হবে, একটুখানি চিনি দিয়ে দিলাম। এবার আমি এই ঝোলটার মধ্যে দিয়ে দেবো আসল যে মেন জিনিসটা, সেটা হলো এই চিংড়ি মাছগুলো। এবার এটাকে আমি একসাথে একটু ফোটাবো। খুব বেশি ঝোল আমি রাখবো না, এটা একেবারে মাখা মাখা তরকারি হয়, যেহেতু রসা নাম, রসা মানে একটু মানে জাস্ট ঝোল ঝোল, হালকা একদম ঝোল থাকবে সেই রকম। এই যে আমার ঝোল পুরোপুরি রেডি। এবার আমি এই ঝোলটা এই বাটির মধ্যে নামিয়ে নেব। তো এই দেখো আমাদের ঝোল পুরোপুরি রেডি। এবার আমরা ঝোলটা একটু তোমাদের ঢেলে দেখিয়ে দিচ্ছি ঠিক কীরকম দেখতে হয়েছে। আমি বেশি পুরোটা আর এখন ঢালছি না, কারণ আমার মেয়েটা একটু বায়না করছে, ওর কাছে অনেকক্ষণ আমি যাইনি। তো একটুখানি তোমাদের জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি যে কীরকম দেখতে হয়েছে ঝোলটা। চলো, এই দেখো ঝোলটার কালারটা এইরকম হয়েছে। তো তোমরা এভাবে বানিয়ে নিতে পারো চিংড়ী মাছের রসা। আশা করি খুব ভালো লাগবে, আশা করি ভালো লাগবে, তোমরা বানিয়ে খেও। তো চলো আমি ভিডিওটা আজকে এখানে শেষ করছি, দেখাবো পরবর্তী কোনো একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, সবাই খুব ভালো থেকো।